ওই এরিয়াটা বেসিক্যালি ছিল জলদস্যুদের এরিয়া। সে বোঝে যে তারা যে জাহাজটি টেনে যাচ্ছিল তার চেন ছিঁড়ে গিয়ে ঢেউয়ে তাদের বোটটি উল্টে সি ফ্লোরে গিয়ে পড়েছে। আর মাত্র 3 দিন পরেই তার ছুটিতে যাওয়ার কথা ছিল, তার মাঝখানে এরকম পরিস্থিতিতে পড়তে হবে সে কখনো ভাবেনি। এইভাবে কেটে যায় 60 ঘন্টার বেশি। নমস্কার, আমি সৌরভ আছি আপনাদের সাথে। ইমাজিন করুন, মাঝরাত্রে আটলান্টিক মহাসাগরের মাঝে আপনার বোটটি ডুবে যাচ্ছে, ডুবে গিয়ে সি ফ্লোরে গিয়ে পড়ে, চারিদিক অন্ধকার, বাইরে বিভিন্ন ধরনের মাছ ঘোরাফেরা করছে যেগুলো আপনাকে খেয়ে নিতে পারে। এইভাবে আপনি আটকে গেছেন। না, এটা কোনো মুভি সিন নয়, সেম টু সেম ঘটনা ঘটেছিল 29 বছরের নাইজেরিয়ান কুক হ্যারিসন ওকানের সাথে। তিনি 3 দিন এইভাবে সার্ভাইভ করে যান মাত্র একটা কোকোকোলা বোতল সঙ্গে রেখে। সালটা 2013 25 মে রাত্রিবেলা। অন্যান্য দিনের মতোই HT Jackson 4 এই ট্যাগবোটটি আর একটা তেলবাহী জাহাজকে টেনে নিয়ে যাচ্ছিল আটলান্টিক মহাসাগরের পাশ দিয়ে। সেখানে 12 জন ক্রু মেম্বারের সাথে উপস্থিত ছিল হ্যারিসন ওকানে, 29 বছরের নাইজেরিয়ান কুক। তার পরের দিন তাকে তাড়াতাড়ি সকালে উঠে রান্না করতে হবে, তাই সে একটু আর্লি বেডে চলে যায়। একেই তো ঠান্ডা, তার মাঝখানে সমুদ্র উত্তাল, বাইরে ঝড়ের পূর্বাভাস। ওই এরিয়াটা বেসিক্যালি ছিল জলদস্যুদের এরিয়া, তাই ওই বোট কোম্পানি থেকে স্ট্রিক্টলি অর্ডার দেওয়া ছিল তারা যেন সবাই দরজা লক করে ঘুমোয়। 26 মে ভোর 5:10 হ্যারিসন ওকানে সকালবেলা ঘুম থেকে উঠে টয়লেটে যায়। হঠাৎ করে একটা বড় ঝাঁকুনি আসে, তারপরে দেখে সে উল্টে পড়ে গেছে আর টয়লেটের চারিদিক থেকে জল ঢুকে যাচ্ছে। সে বোঝে যে তারা যে জাহাজটি টেনে যাচ্ছিল তার চেন ছিঁড়ে গিয়ে ঢেউয়ে তাদের বোটটি উল্টে সি ফ্লোরে গিয়ে পড়েছে। সঙ্গে সঙ্গে সে ওখান থেকে বেরিয়ে ইঞ্জিন কেবিনের দিকে যায় আর দেখে বাকি ক্রু মেম্বারের চিৎকার করছে, দরজা খুলতে পারছে না, কারণ সবাই দরজা লাগানো ছিল আর যেহেতু পুরো বোটটা জলে ডুবে গেছে, ওই জলের প্রেসারে আর দরজা খুলতে পারছে না তারা। চারিদিক অন্ধকার, আর মাত্র 3 দিন পরেই তার ছুটিতে যাওয়ার কথা ছিল, তার মাঝখানে এরকম পরিস্থিতিতে পড়তে হবে সে কখনো ভাবেনি। হ্যারিসন এইভাবে তার সেকেন্ড অফিসারের রুমের দিকে যাওয়ার সময় একটা কোকোকোলা বোতল পান, দুটো টর্চ, একটা লাইফ জ্যাকেট, সেটা সে সাথে নিয়ে নেয় আর তাকে জলে ভাসিয়ে নিয়ে যায় অন্য একটা মেস কেবিনের টয়লেটের ভেতরে। সেখানে গিয়ে অটোমেটিক্যালি দরজাটা লেগে যায়। তারপরে যেটা হয়, সেখানে গিয়ে দেখে যে সে টয়লেটটা পুরোপুরি জলে ভর্তি নেই। সে বোঝে যে সে একটা এয়ার পকেটে এসে পড়েছে, কারণ গোটা বোট জলে ভরে গেছে শুধুমাত্র টয়লেটটি বাদ দিয়ে। আর আস্তে আস্তে ক্রু মেম্বারদের চিৎকার বন্ধ হয়ে যাচ্ছে। এইভাবে সে টয়লেটের মধ্যে আটকে থেকে আতঙ্কিত না হয়ে সে ভাবছিল যে কিভাবে সে এখান থেকে বেঁচে ফিরতে পারে। টয়লেটের বাইরে বেরিয়ে দেখে দুটো বেড ভাসছে। সে বুঝেছে যে এইভাবে ঠান্ডা জলের মধ্যে সে যদি দাঁড়িয়ে থাকে, বসে থাকে, কিছুক্ষণের মধ্যে হাইপোথার্মিয়ার শিকার হয়ে সে মারা যেতে পারে। তাই সে ভাসমান বেডগুলোকে নিয়ে এসে টয়লেটের ভেতরে ঢুকিয়ে তার উপর বসেছে সে।
আর গলা শুকানোর জন্য মাঝে মাঝে ওই কোকোকোলা বোতল থেকে কিছুটা খাচ্ছিল সে। হ্যারিসন বুঝে গিয়েছিল তার ক্রু মেম্বাররা হয় উপরে চলে গেছে বেরিয়ে, আদারওয়াইজ তারা সবাই ঘরের মধ্যে আটকে মারা গেছে। এইদিকে চারিদিক অন্ধকার, বাইরে সামুদ্রিক মাছ ঘোরাফেরা করছে, সে বেরোতে পারছে না, কোনো ক্রু মেম্বারদের কোনো আওয়াজ নেই, কোনো রেস্কিউ টিম এসে পৌঁছয়নি। সে শুধু প্রে করছিল যে কেউ তাকে বাঁচিয়ে নিয়ে যাক। এইভাবে কেটে যায় 60 ঘন্টারও বেশি। ঠিক হয় ওয়েস্ট আফ্রিকান ভেঞ্চার্স থেকে ডুবুরি দল পাঠাবে এই মৃতদেহগুলো উদ্ধার করার জন্য। এই 12 জন ক্রু মেম্বার সহ হ্যারিসনের ফ্যামিলিকে জানিয়ে দেওয়া হয়েছিল তারা সবাই মারা গেছে, কারণ তারা জানতো যে সবাই দরজা লক করে ঘুমিয়েছে। তাদের ফ্যামিলিকে খবর পাঠানো হয়েছিল যে মৃতদেহগুলো তাড়াতাড়ি কালেক্ট করে তারা। এই ডুবুরিদের এটা কোনো রেস্কিউ মিশন ছিল না, এটা ছিল সার্চ অপারেশন। তারা একটা 3 ঘন্টার সার্চ অপারেশন চালু করে সেই বোটের কাছে গিয়ে। তখনও মোট 10টা মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এদিকে হ্যারিসন টয়লেটের ভেতর থেকে দেখে একটা আলোর ঝলকানি, বাইরে ডুবুরিটা ঘোরাফেরা করছে, তার শরীরে প্রাণ ফিরে আসে। সঙ্গে সঙ্গে হাতুড়ি দিয়ে সে জোর জোর করে ধাক্কা মেরে ওই ডুবুরির অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করে, কিন্তু সামহাও ডুবুরি পর্যন্ত সে আওয়াজ পৌঁছয়নি। ডুবুরি তাকে না দেখেই ফিরে চলে যায়। তার ঠিক কিছুক্ষণ পরেই হ্যারিসন আবার দেখে যে উল্টো দিকে টয়লেটের দরজার সামনে একজন ডুবুরি ঘোরাফেরা করছে বা কিছু সার্চ করছে তারা। সঙ্গে সঙ্গে হ্যারিসন আর কোনো দেরি করেনি, লাফিয়ে গিয়ে সে ডুবুরির সামনে গিয়ে পড়ে এবং তাকে আস্তে করে টাচ করে। ডুবুরি রীতিমতো ভয় পেয়ে যায় যে একটা মৃতদেহ হয়তো তাকে টাচ করেছে। পরে বোঝে না, হ্যারিসন সে যে এখন জীবিত আছে। হ্যারিসন খুশিতে কান্না শুরু করে দেয়, না এবার সে বেঁচে ফিরবে। এই সময় ওই যে ডুবুরি ছিল সে তাকে আবার ওই টয়লেটে নিয়ে যায়, এয়ার পকেটে নিয়ে গিয়ে তাকে আরও বেশি করে তাজা এয়ার দেয়, সেখানে অক্সিজেন দেয়। হ্যারিসন প্রাণ ভরে নিঃশ্বাস নেয়। সে ডুবুরি সঙ্গে সঙ্গে উপরে উঠে জানায় যে এখনও একজন বেঁচে আছে সেই এয়ার পকেটের মধ্যে। সঙ্গে সঙ্গে তারা একটা এমার্জেন্সি মিটিং ডাকে যে কীভাবে হ্যারিসনকে বাঁচানো যায়, কারণ হ্যারিসনকে পেয়েছিল একটা ক্রিটিক্যাল মোমেন্টে। তারা একই তো 60 ঘন্টার বেশি জলের মধ্যে আটকে আছে একটা আলাদা প্রেশারে, তার সাথে তার অক্সিজেন লেভেল কমে গেছে, আর ওই যে এয়ার পকেটের মধ্যে আটকে ছিল সেখানে প্রচুর পরিমাণে নাইট্রোজেন জেনারেট হয়েছে, সেই নাইট্রোজেন তার বডিতে ঢুকে গেছে, তার শরীরে অলরেডি মিশে গেছে। এখন যদি ওকে বের করে নিয়ে আসা হয় ফ্রেশ এয়ারে, ব্যাপারটা এরকম হবে, আপনি একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল আপনি হঠাৎ করে ঝাঁকিয়ে খুলে দিলেন, ঠিক সেম ঘটনা ঘটবে হ্যারিসনের সাথে। তাকে যদি ওখান থেকে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে এসে ফ্রেশ এয়ারে নিয়ে আসা হয়, তার বডি থেকে যে এয়ার নাইট্রোজেন আছে হঠাৎ করে বেরোবার চেষ্টা করবে, আর এই যে বেরোবার চেষ্টা করবে এটা খুব মারাত্মক পেনফুল হতে পারে এবং হ্যারিসন মারাও যেতে পারে। তাই তাদের কাছে এটা বড় চ্যালেঞ্জের বিষয় যে হ্যারিসনকে নিয়ে এসে বাঁচাবে কি করে। এর ঠিক কিছুক্ষণ পরে ডুবুরির টিমরা নিচে যায়, আবার নিচে গিয়ে হ্যারিসনকে একটা স্পেশাল স্যুট পরায়, যে স্যুটটা হচ্ছে 3 দিন যে জলের প্রেশার আটকে আছে সেম প্রেশারাইজড স্যুট। তাকে ওপরে তুলে নিয়ে আসার সময় মাঝে মাঝে তারা ওয়েট করছিল এবং প্রেশার রিলিজ করছিল, আর এই প্রেশার রিলিজের সময় মাঝে মাঝে হ্যারিসন অজ্ঞান হয়ে যাচ্ছিল, কিন্তু সামহাও সে সার্ভাইভ করে যায় এবং উপরে চলে আসে।
এরপর তাকে ওই সেম প্রেসারে একটা ডিকম্প্রেশন চেম্বারে ঢোকানো হয়, সেখানে 3 দিন আটকে রাখা হয়। 3 দিন পরে তাকে আস্তে আস্তে প্রেশার কমিয়ে কমিয়ে নর্মাল যে এয়ার প্রেশার আছে এবং টেম্পারেচার সেম টেম্পারেচার সেম প্রেশারে রাখা হয়। তারপরে তাকে রিলিজ করা হয়। সে এই 3 দিন পরে বেরিয়ে জানতে পারে বাকি ক্রু মেম্বারদের সবাই মৃত, একমাত্র হ্যারিসন বেঁচে আছে। ভগবানকে thanks জানায় যে এইভাবে বেঁচে ফেরার জন্য। আর বাইরে বেরিয়ে দেখে বিভিন্ন ধরনের দেশ বিদেশ থেকে রিপোর্টাররা ওয়েট করছে কীভাবে সে 60 ঘন্টা বেঁচে ছিল সেটা জানার জন্য। এরপর একটা মেডিকেল টিম ইনভেস্টিগেশন করে যে কিভাবে সে বেঁচে ছিল 60 ঘন্টা জলের ভেতরে। এই ইনভেস্টিগেশন রিপোর্ট অনুযায়ী দেখা যায় যে সে যে এয়ার পকেটের মধ্যে আটকে ছিল টয়লেটে, সেটা হচ্ছে 13.5 কিউবিক মিটার। এই এয়ার পকেটের মধ্যে নর্মালি সে বাঁচতে পারতো 79 আওয়ার্স ম্যাক্সিমাম। এর সাথে ওই এয়ার পকেটের মধ্যে অনেকটা কার্বন ডাইঅক্সাইড জমে যাওয়ার কথা ছিল, কিন্তু অতটা জমেনি। তার কারণটা হচ্ছে ওই হ্যারিসন মাঝে মাঝে জল দিয়ে নাড়াচাড়া করছিল, কিছুটা কার্বন ডাইঅক্সাইড সেই জলের মধ্যে মিশে যাচ্ছিল, যার জন্য কার্বন ডাইঅক্সাইড লেভেল 5%-এর বেশি বেড়ে যায়নি। আর একটা বড় ব্যাপার ছিল হাইপোথার্মিয়া। আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে তার হাইপোথার্মিয়া হতে পারতো, কিন্তু সেটা হয়নি। তার কারণটা হচ্ছে সে বিছানা নিয়ে এসে তার উপরে বসেছিল। তবে হ্যারিসন বেঁচে ফিরে খুশি হয়েছিল ঠিকই, প্রায় মাঝে মাঝে রাত্রিবেলা সে স্বপ্ন দেখতো যে তার বিছানা সমুদ্রে তলিয়ে যাচ্ছে এবং মাঝরাতে ঘুম থেকে উঠে যেত। এইভাবে অনেকদিন পর যাওয়ার পরে সে এই ভয় কাটাবার জন্য সে ডুবুরি শেখার লিস্টে নাম লেখায়। আজ 8 বছর পরে সে একজন প্রফেশনাল ডুবুরি। সে সমুদ্রের নিচে 50 মিটার অবধি সে ডাইভিং করতে পারে। আমার এই রিসার্চ এবং স্টাডি ভিডিও যদি আপনার সত্যি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Thank you.